আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ৯ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা তাওহীদ কি সে সম্পর্কে বিস্তারিত জানবো। চমৎকার একটা প্রশ্ন পরীক্ষা আসার মতো, চলো আমরা জেনে নেই। পরিচয়। তাওহীদ শব্দের অর্থ একাত্মবাদ। শুরুতে একটা প্রশ্ন পরীক্ষা আসে, তাওহীদ শব্দের অর্থ কি? তাওহীদ শব্দের অর্থ একাত্মবাদ। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে স্বীকার করে নেওয়াকে তাওহীদ বলা হয়। ঠিক আছে, তাওহীদ কাকে বলে? ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে স্বীকার করে নেওয়াকে তাওহীদ বলে। ঠিক আছে, তাওহীদের মূল কথা হলো আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। আর প্রশ্ন আসতে পারে যে তাওহীদের মূল কথা কি? তাওহীদের মূল কথা হলো আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি তার সত্তা ও গুণাবলীতে অদ্বিতীয়। মানে এক অদ্বিতীয় কথা অর্থ হলো কি, আল্লাহ সমতুল্য এই পৃথিবীতে কাউকে কল্পনা করা যাবে না এবং কেউ নেই, তিনি একক সত্তা, তার সমতুল্য পৃথিবীতে কেউই নেই, তিনি কি একক সত্তা এবং তিনি প্রভু, তিনি সৃষ্টিকর্তা, তিনি প্রশংসা ও ইবাদতের একমাত্র মালিক। ইবাদতের একমাত্র মালিক কে? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তার তুলনীয় কেউ নেই। আল্লাহ তাআলা বলেন, আরবি অর্থ কোনো কিছু তার সদৃশ নয়। সূরা আশ-শুরা আয়াত ১১। আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা ও ইবাদতের যোগ্য এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাসের নামই তাওহীদ। কি করতে হবে? আল্লাহ তাআলাকে শুরুতে সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা ও ইবাদতের যোগ্য এক অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করার নামই কি? তাওহীদ। ঠিক আছে, ভালোভাবে রিডিং পারবো বুঝে, তাহলে তোমরা প্রশ্নগুলো নিজের মতো করে অ্যান্সার করতে পারবো। তাওহীদ কি, তাওহীদ কাকে বলে? তারপরে এগুলো থেকে তোমরা যে এমসিকিউ আছে, প্রশ্ন আসবে, তাই শব্দের অর্থ কি? তাই শব্দের অর্থ একাত্মবাদ। তাওহীদের গুরুত্ব জীবনে সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো তাওহীদ। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? তাওহীদ। অর্থাৎ মুমিন বা মুসলিম হতে হলে একজন মানুষকে সর্বপ্রথম আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করতে হবে। মুমিন বা মুসলিম হতে হলে কি করতে হবে? একজন মানুষকে সর্বপ্রথম আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করতে হবে।
তাওহীদে বিশ্বাস ব্যতীত কোনো ব্যক্তি ঈমান বা ইসলাম প্রবেশ করতে পারে না। তাওহীদে বিশ্বাস ব্যতীত কোনো ব্যক্তি ঈমান বা ইসলামে প্রবেশ করতে পারে না, সর্বপ্রথম তাকে তাওহীদে বিশ্বাস করতে হবে। ইসলামের সকল শিক্ষা ও আদর্শই তাওহীদের উপর প্রতিষ্ঠিত। প্রশ্ন আসতে পারে, ইসলামের সকল শিক্ষা ও আদর্শই কিসের উপর প্রতিষ্ঠিত? তাওহীদের উপর প্রতিষ্ঠিত। দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সকলে তাওহীদের দাওয়াত দিয়েছেন। দুনিয়াতে কি করছেন? যত নবী রাসূল এসেছেন সকলে কি করছেন? তাওহীদের দাওয়াত দিয়েছেন। তাওহীদ কথা অর্থ কি? একত্ববাদ, মানে এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। সকলের দাওয়াতের মূল কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু, বা আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। সকলে যে নবী রাসূল ছিলেন সকলে দাওয়াত দিয়েছেন, তারা এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। আর সকলের দাওয়াতের মূল কথা ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহু, বা অর্থ কি? আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। তাওহীদের শিক্ষা প্রতিষ্ঠার জন্য নবী রাসূলগণ আজীবন সংগ্রাম করেছেন। হযরত ইব্রাহিম আদম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। কিসের জন্য? এই তাওহীদের জন্য। বস্তুত তাওহীদই হলো ঈমানের মূল কথা। ইসলামে এর গুরুত্ব অপরিসীম।
তাওহীদের প্রভাব। তাওহীদ হলো আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস। মানব জীবনে এই বিশ্বাসের প্রভাব অত্যন্ত ব্যাপক। তাওহীদে বিশ্বাস মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়। তাওহীদে বিশ্বাস মানুষকে কি করে? কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়। কেননা আল্লাহ তাআলাই আমাদের একমাত্র সৃষ্টিকর্তা ও পালনকর্তা। আমাদের পালনকর্তা এবং সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ তাআলা একজনই। তাওহীদে বিশ্বাসের মাধ্যমে মানুষ এ সত্যকে স্বীকার করে নেয়। মানুষ এর দ্বারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে। তাওহীদে বিশ্বাসের মাধ্যমে মানুষ এ সত্যকে স্বীকার করে নেয় যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা, আর মানুষ এর দ্বারা আল্লাহ তাআলার কি কৃতজ্ঞতা আদায় করে। তাওহীদে বিশ্বাস মানুষকে আত্মসচেতন ও আত্মমর্যাদাবান করে। তাওহীদে বিশ্বাস মানুষকে কি করে? প্রশ্ন আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন। তাওহীদে বিশ্বাস মানুষকে আত্মসচেতন ও আত্মমর্যাদাবান করে তোলে। মানুষ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নিকট মাথা নত করে না। মানুষ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নিকট মাথা নত করে না। ফলে জগতের সকল সৃষ্টির উপর মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হয়।
মানুষ আশরাফুল মাখলুকাত। মানুষ কি? মানুষ আশরাফুল মাখলুকাত। এই যে মানুষ আশরাফুল মাখলুকাতের অর্থ কি? সৃষ্টির সেরা জীব। মানুষ কি? সৃষ্টির সেরা জীব। এই যে এখানে বলছে, বা সৃষ্টির সেরা জীব হিসেবে মর্যাদা লাভ করে। ঠিক আছে, প্রশ্ন আসবে যে আশরাফুল মাখলুকাত শব্দের অর্থ কি? এই যে সৃষ্টির সেরা জীব। সৎ চরিত্রবান হওয়ার ক্ষেত্রেও মানব জীবনে তাওহীদের প্রভাব অপরিসীম। মানুষ আল্লাহ তাআলার গুণাবলী ও পরিচয় লাভ করে এবং সেসব গুণে গুণান্বিত হওয়ার অনুশীলন করে। আল্লাহ তাআলার গুণাবলী লাভ করে বা পরিচয় লাভ করে, তারপর আল্লাহ তাআলার যে গুণগুলো আছে সেই গুণগুলো কি গুণান্বিত হওয়ার অনুশীলন করে। মানব সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা তাওহীদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানব সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় তাওহীদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা তাওহীদের বিশ্বাস মানব সমাজে এই ধারণা প্রতিষ্ঠা করে যে সকল মানুষই আল্লাহ তাআলার আল্লাহর বান্দা ও সমান মর্যাদার অধিকারী। তারা কি করে? সমাজে ধারণা প্রতিষ্ঠা করে যে সকল মানুষই আল্লাহর বান্দা এবং সমান মর্যাদার অধিকারী। এভাবে মানুষের মধ্যে ঐক্যের চেতনা জাগৃত হয়, ঐক্যের চেতনা জাগ্রত হয়। তাওহীদের বিশ্বাস মানুষকে ইবাদত ও সৎকর্মে উৎসাহিত করে। তাওহীদের বিশ্বাস কি করে? মানুষকে ইবাদত ও সৎকর্মে উৎসাহিত করে। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য মানুষ সৎকর্মে ব্রতী হয়, মানে কি সৎকর্ম করতে আগ্রহী হয়। কিসের মাধ্যমে? এই তাওহীদের বিশ্বাসের মাধ্যমে। অসৎ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে। ফলে মানব সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। মানব সমাজে কি হয়? শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। তাওহীদের বিশ্বাস পরকালীন জীবনে মানুষকে সফলতা দান করে। তাওহীদের বিশ্বাস মানুষকে কি করে? পরকালীন জীবনে সফলতা দান করে। তাওহীদের বিশ্বাস ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাওহীদের বিশ্বাস ব্যতীত কি কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন তাওহীদের বিশ্বাস কথার অর্থ হলো কি? ঈমান আনা আল্লাহর প্রতি, এক আল্লাহর প্রতি বিশ্বাস করা, তার হুকুম আহকাম মেনে চলা, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নির্দেশ করা, এগুলোই কি তাহলে তার ইহকালীন জীবনে ভালো কাজের উদাহরণ এবং এগুলোর মাধ্যমে কি পরকালে সফলতা লাভ করা যাবে। এই জন্য বলছে যে তাওহীদের বিশ্বাস ব্যতীত কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। বস্তুত মানব জীবনের সকল ক্ষেত্রে তাওহীদের বিশ্বাস মুক্তি ও সফলতার দ্বার উন্মুক্ত করে।
কাজ, শিক্ষার্থীরা তাওহীদের পরিচয়, গুরুত্ব ও প্রভাব সম্পর্কে নিজের অর্জিত ধারণা শিক্ষকের নিকট মৌখিকভাবে উপস্থাপন করবে। শিক্ষক তা মূল্যায়ন করবে। কি করবেন? শিক্ষার্থীরা তাদের পরিচয়, গুরুত্ব, প্রভাব সম্পর্কে নিজেদের অর্জিত ধারণা শিক্ষকের নিকট মৌখিকভাবে উপস্থাপন করবে। মানে এরা গল্প পড়ার পরে তোমরা কি শিখছো সেই বিষয়টা শিক্ষকের সামনে দাঁড়ায় বলবা, শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে যে তুমি কতটুকু এই সম্পর্কে ধারণা নিয়েছো এবং বলতে পারছো। ঠিক আছে, চমৎকার আলোচনা। তোমরা হেডিং পড়লে প্রশ্ন লিখতে পারবো, যদিও পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা এই সমস্ত কাজের প্রশ্নগুলো সমাধান করে দিব। পার্ট 5, আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ তাআলা এই বিশ্বজগতের অধিপতি ও মালিক। আল্লাহ তাআলা কি? এই বিশ্বজগতের অধিপতি ও মালিক। তিনি একক ও অদ্বিতীয় সত্তা, তার কোনো শরিক নেই। তিনি অনন্য ও অতুলনীয়। তিনি কি? অনন্য ও অতুলনীয়। তিনি একক সত্তা। আল্লাহ শব্দের মধ্যেই তার তুলনাহীন বৈশিষ্ট্য প্রকাশ পায়। আল্লাহ কি শব্দ? আল্লাহ আরবি শব্দ। প্রশ্ন হতে পারে, আল্লাহ কি শব্দ? আল্লাহ আরবি শব্দ। পৃথিবীর কোনো ভাষাতেই এ শব্দের কোনো প্রতিশব্দ নেই, এর কোনো এক বচন বা বহু বচন নেই, এ শব্দের কোনো স্ত্রীলিঙ্গ বা পুংলিঙ্গ নেই। এ শব্দটি একক ও অতুলনীয়। আল্লাহ তাআলা তদ্রূপ। আল্লাহ তাআলা তদ্রূপ মানে কি? তিনি একক, তার কোনো পুংলিঙ্গ নেই, স্ত্রীলিঙ্গ নেই, স্বামী নেই, স্ত্রী নেই, বউ নেই, কিচ্ছু নেই, তিনি একক। এজন্য বলছে কি, তিনি একক ও অতুলনীয়। আল্লাহ তাআলা তদ্রূপ, উনি এক। তিনি তার সত্তা গুণাবলীতে এক ও অদ্বিতীয়, মানে তার সমতুল্য কিছু কেউ এই পৃথিবীতে আর নেই, তার সমতুল্য বা সমকক্ষ কিছুই নেই। আল্লাহ তাআলা বলেন, অর্থ বলছে দেখো, বলুন হে নবী, তিনি আল্লাহ একক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। মানে কি, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, কিন্তু কি আমরা সকলেই আল্লাহর মুখাপেক্ষী, আমাদের সকল কৃতকর্মের জবাব তার কাছে দিতে হবে। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি বা দেওয়া হয়নি, আর তার সমতুল্য কেউ নেই। সূরা আল ইখলাস আয়াত 1 থেকে 4। আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ সত্তা, তিনি অনাদি অনন্ত, তিনি চিরস্থায়ী চিরবিরাজমান, তিনি চিরস্থায়ী চিরবিরাজমান, তার কোনো ঘুম নাই, নিদ্রা নাই, আহার নাই। তিনি বলছে কি, তিনি চিরস্থায়ী চিরবিরাজমান, তিনি অনাদি অনন্ত, তার কোনো শুরু নেই, শেষও নেই। তিনি পানাহার, নিদ্রা, তন্দ্রা, ক্লান্তি সবকিছু থেকে মুক্ত। আল্লাহ তাআলা বলেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্যে, তিনি গোপন, এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত।
সূরা আল হাদিদ আয়াত 3। অন্যত্র মহান আল্লাহ বলেন, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরজীবী ও সর্বসত্তার ধারক। তন্দ্রা বা নিদ্রা তাকে কখনোই স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবাই তার অধীন। মানে এই আসমান জমিনে, ভূমণ্ডলে এবং আকাশে যা কিছু আছে সবকিছু কার অধীন? এটা আল্লাহর অধীন। এই কথাটা বলতে কোথায়? সূরা আল বাকারা আয়াত 255। আল্লাহ তাআলা সকল গুণের আধার, সকল গুণ তার মধ্যে পূর্ণমাত্রায় বিদ্যমান। তিনি সৃষ্টিকর্তা, বিশ্ব জগৎ ও এর মধ্যে যা কিছু রয়েছে সবই তার সৃষ্টি। তিনি রিজিক দাতা, সকল সৃষ্টি রিজিকের জন্য তার মুখাপেক্ষী। এই পৃথিবীতে সকল সৃষ্টি আছে, সবকিছুতেই রিজিকের জন্য তার মুখাপেক্ষী। কার? আল্লাহর। তিনি সর্বশক্তিমান, সবকিছু নিয়ন্ত্রক, সকল কিছুই তার পরিচালনায় সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। এক কথায় তিনি সর্বগুণে গুণান্বিত, তার গুণের কোনো সীমা নেই। সুন্দর ও পবিত্র নামসমূহ একমাত্র তারই জন্য নির্ধারিত। তার কতিপয় গুণবাচক নাম হলো রহিম, অর্থ কি অসীম দয়ালু, জব্বার অর্থ কি প্রবল, গাফফার অর্থ কি অতি ক্ষমাশীল, বাসির কথার অর্থ কি সর্বদ্রষ্টা, সামিউ কথার অর্থ কি, সামিউ কথার অর্থ কি সর্বশ্রোতা, আলিউ কথার অর্থ কি মহান, হাফিজ কথার অর্থ কি মহারক্ষক ইত্যাদি। এগুলো কি আল্লাহর সুন্দরতম নাম। এর 99টা গুণবাচক আল্লাহ গুণবাচক নাম আছে, বা তার চেয়ে বেশিও থাকতে পারে। বস্তুত আল্লাহ তাআলা তার সত্তা গুণাবলীতে এক ও অতুলনীয়, তার কোনো শরীক নেই। সকল প্রশংসা তার জন্য, ইবাদতের যোগ্য সত্তা একমাত্র তিনি। ভালো করে পড়ো, তাওহীদ সম্পর্কে বিস্তারিত জানো, আশা করি এখান থেকে প্রশ্ন আসবে। আর আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।